আনিকা, তোমাকে দেখে আজকাল অনেক ক্লান্ত লাগছে। সব ঠিক আছে তো? হ্যাঁ তাহসিন ভাই, আমি শীঘ্রই মা হতে চলেছি, কিন্তু একটা চিন্তা মাথায় ঘুরছে, অফিসের কাজ আর শরীরের যত্ন একসাথে দুটি যে সামলাই কি করে? চিন্তা করো না আনিকা, সরকারি চাকরিজীবী হিসাবে তোমার তো প্রসূতি ছুটির সুযোগ রয়েছে। চাকরিজীবী নারীদের জীবনে সবচেয়ে সংবেদনশীল সময় হচ্ছে মাতৃত্ব, আর এই সময়টিকে নিশ্চিত করতে সরকার দিয়েছে বিশেষ সুযোগ, প্রসূতি ছুটি। সত্যি? নিয়মগুলোই বা কেমন? সম্মানিত সহকর্মী, চলুন তাহলে প্রসূতিকালীন ছুটি সম্পর্কে বিস্তারিত জেনে নিই। প্রসূতি ছুটি কি? প্রসূতি ছুটি হলো মাতৃত্বের কারণে একজন মহিলা কর্মচারীর জন্য মঞ্জুর করা একটি ছুটি, যা মাতৃত্বকালীন সুবিধা প্রদান করে। এই ছুটির উদ্দেশ্য হলো সন্তান জন্মদান ও শিশুর যত্নের জন্য মাকে প্রয়োজনীয় বিশ্রাম ও সুস্থতা নিশ্চিত করা। প্রসূতি ছুটির নিয়মকানুন। প্রসূতি ছুটির মেয়াদ ছয় মাস। গর্ভবতী হওয়ার পর যে তারিখ গর্ভবতী হওয়ার পর যে তারিখ হইতে ছুটিতে যাওয়ার আবেদন করিবে, ওই তারিখ হইতেই ছয় মাসের ছুটি মঞ্জুর করিতে হইবে। তবে উক্ত ছুটি আরম্ভের তারিখ সন্তান প্রসবের উদ্দেশ্যে আতুর ঘরে আবদ্ধ হওয়ার তারিখের পরবর্তী কোনো তারিখ হইতে পারিবে না। অর্থাৎ ছুটি আরম্ভের সর্বশেষ তারিখ হইবে সন্তান প্রসবের তারিখ। উল্লেখ্য, গর্ভবতী হওয়ার সপক্ষে ডাক্তারি সার্টিফিকেট সহ আবেদন করা হইলে প্রসূতি ছুটির আবেদন নামঞ্জুর করার কিংবা ছয় মাস অপেক্ষা কম সময়ের জন্য ছুটি মঞ্জুর করার কিংবা ছুটি আরম্ভের তারিখ পরিবর্তন করার ক্ষমতা ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষের নাই। বিএসআর একশো সাতানব্বই এক। গেজেটেড কর্মকর্তাদের ক্ষেত্রে সরকার অথবা সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মকর্তাদের ক্ষেত্রে নিয়োগকারী কর্তৃপক্ষ অথবা ক্ষমতাপ্রাপ্ত কর্মকর্তা এই প্রসূতি ছুটি মঞ্জুরির জন্য ক্ষমতা প্রাপ্ত। অর্থাৎ উভয় ক্ষেত্রেই অর্জিত ছুটি মঞ্জুরকারী কর্তৃপক্ষ প্রসূতি ছুটির মঞ্জুরকারীর জন্য ক্ষমতাপ্রাপ্ত। বিএসআর একশো সাতানব্বই এক, একশো উনপঞ্চাশ ও একশো পঞ্চাশ। সমগ্র চাকরি জীবনে প্রসূতি ছুটি দুইবারের বেশি প্রাপ্য নয়। বিএসআর একশো সাতানব্বই এক এর এ। প্রসূতি ছুটি ছুটি হিসাব হইতে বিয়োগ হইবে না, অর্থাৎ প্রসূতি ছুটির জন্য ছুটি অর্জন করিতে হইবে না এবং পাওনা ছুটি হইতে প্রসূতি ছুটিকাল বাদ যাইবে না। বিএসআর একশো সাতানব্বই একের বি। ছুটি ভোগকালে ছুটিতে যাওয়ার প্রাক্কালে প্রাপ্য বেতনের হারে পূর্ণ বেতন প্রাপ্য। বিএসআর একশো সাতানব্বই একের বি। ডাক্তারি সার্টিফিকেটের ভিত্তিতে গড় বেতনে অর্জিত ছুটি সহ যে কোনো প্রকার ছুটির আবেদন করিলে প্রসূতি ছুটির ধারাবাহিকতা ক্রমে উক্ত প্রকার ছুটি মঞ্জুর করা যাইবে। এফআর এর এসআর দুশো আটষট্টি এবং বিএসআর একশো সাতানব্বই এর দুই।
অস্থায়ী সরকারি কর্মচারী প্রসূতি ছুটি প্রাপ্য। এফআর এর এসআর একশো সাতষট্টি এর সরকারি সিদ্ধান্ত। মহিলা শিক্ষানবিশ এবং পার্ট টাইম মহিলা অফিসার প্রসূতি ছুটি প্রাপ্য। এফআর এর এসআর একশো সাতষট্টি এর সরকারি সিদ্ধান্ত। তাহলে তো দারুণ, মানে আমি নির্ভয়ে নিজের ও সন্তানের যত্ন নিতে পারবো। অবশ্যই, এটাই তো সরকারের উদ্দেশ্য, কর্মজীবী মায়েরা যেন নিশ্চিন্তে মাতৃত্বকালীন সময়টা কাটাতে পারেন। তাহলে মনে রাখুন, প্রসূতি ছুটি শুধু একটি নিয়ম নয়, বরং মা ও সন্তানের সুস্থতার জন্য একটি মানবিক উদ্যোগ। সম্মানিত সহকর্মীগণ, আপনাদের কি প্রসূতি ছুটি সম্পর্কিত অভিজ্ঞতা আছে? কমেন্টে শেয়ার করুন। আর আমাদের পরবর্তী এপিসোডে থাকছে শিক্ষা ছুটি নিয়ে বিস্তারিত আলোচনা। ধন্যবাদ সবাইকে।